ওনাকে মারতে আসেন তো ওনাকে কি আমি রসগোল্লা খাওয়াবো নাকি? উনি যখন মুসলিম এমএলএদের অসম্মান করবেন, মারতে যাবেন, বলবেন আছাড় মারবো বা ধরে রাস্তায় ফেলবো, তো ওনাকে রসগোল্লা খাওয়ানো হবে নাকি? ওনাকে যা জবাব দেওয়ার তাই দেওয়া হবে। সে
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কুমন্তব্যের কড়া সমালোচনা করলেন শাসক দলের বিদ্রোহী বিধায়ক হুমায়ুন কবির। এদিন বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একাধিক প্রশ্নের উত্তর দেন। আর এই সময়তেই শুভেন্দুর উপর চরম আক্রমণ শানালেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক। তিনি সরাসরি শুভেন্দুকে বলেন, যদি মুসলিম বিধায়কদের বাইরে বের করে দেই বিধানসভা থেকে, তাহলে কি আমরা বসে বসে মিষ্টি খাবো? আমরা সাথে সাথে তাকে এমন জবাব দেব যে সারা জীবনেও সে ভুলতে পারবে না।
ওনাকে মারতে আসেন তো ওনাকে কি আমি রসগোল্লা খাওয়াবো নাকি? উনি যখন মুসলিম এমএলএদের অসম্মান করবেন, মারতে যাবেন, বলবেন আছাড় মারবো বা ধরে রাস্তায় ফেলবো, তো ওনাকে রসগোল্লা খাওয়ানো হবে নাকি? ওনাকে যা জবাব দেওয়ার তাই দেওয়া হবে। সেটাই হচ্ছে বুঝে নেওয়া। হ্যাঁ, ঠুসে দেওয়া, ঠুসে। উনি তো আচার মারবো বলে আমি ঠুসে দেবো একদম। উনি যদি দেখাতে পারেন একশো বার অলওয়েজ আমি হুমায়ুন কবির প্রস্তুত। ওনাকে বলবেন দু হাজার ষোলো সালে উনি তৃণমূলের এমপি ছিলেন, জেলার অবজারভার ছিলেন। সতেরোই জানুয়ারি দু হাজার ষোলো রেজিনগরে গিয়েছিল মস্তানি দেখাতে, মস্তানি ওর ঘুচিয়ে দিয়েছিল। ওখানে বক্তৃতাই করতে দেয়নি, চোরের মতো পালিয়ে এসেছিল ডায়াস থেকে। নেমে কৃষ্ণনগর সার্কিট হাউসে বসে দিদিকে বলেছিল, আর যাই করো দিদি, হুমায়ুন কবিরকে টিকিট দেওয়া যাবে না। ষোলোতে তাই দিদি ওর কথা শুনে হুমায়ুন কবিরকে টিকিট দেয়নি, চারটে পেয়েছিল, বাইশের মধ্যে চার দু হাজার ষোলো সালে। আর একুশে হুমায়ুন কবিরকে আবার টিকিট দিয়েছে, বাইশের মধ্যে কুড়ি। এটাই হচ্ছে হুমায়ুন কবির, এটাই হুমায়ুন কবির। কাজে শুভেন্দু অধিকারীর ওই ভয় দেখানোতে, চমকানো ধমকানোতে হুমায়ুন কবিরের মতো লোক কোনোদিন ভয় পাবে না। আগামী দিনে আমরা দেখাবো উনি কত বড় শক্তিশালী হয়েছেন। উনি একাই হিন্দু নন, মমতা ব্যানার্জিরা হিন্দু না, অভিষেক ব্যানার্জি হিন্দু না, এতগুলা এমএলএ আছে আমাদের, মাত্র একচল্লিশটা এমএলএ মুসলিম দুশো ছাব্বিশের মধ্যে। তো উনি যখন মুসলিমদের এখানে পার্সোনাল অ্যাটাক করছে, তো ওনাকে আমরা ছেড়ে দেবো? উনিও কত বড় হিন্দু, আর ওনার পিছনে কটা এমএলএ ওনার হয়ে আমাদের সঙ্গে লড়তে পারে সেটা দেখা যাবে।
হুমায়ুনদা, এবারে তো বিধানসভায় আইএমআইএমও লড়তে চলেছে, চল্লিশ শতাংশ মুসলিম রয়েছে জনসংখ্যায়, তারা আশাবাদী যে তারা জিতবে। মুসলিম ভোটে কি শাসক এবার টানাটানি করলো, ভাগ বসলো?
দেখুন, আইএমএম অন্য রাজ্যে আছে, এই রাজ্যে তারা কখনো কখনো অনেক কথা বলে। দু হাজার একুশের আগেও অনেক গল্প শুনেছিলাম। এখন যখন ছাব্বিশে ভোট আসবে, আমরা এইটুকু বলতে পারি যে মুসলিম ভোট আমাদের তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এইটটি পার্সেন্ট মুসলিম যারা ভোট দিতে যায়, সেই ভোটাররা এক কথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের আস্থা ভরসা ছিল, আছে, আগামী দিনেও থাকবে। যত শুভেন্দু অধিকারী এরকম মুসলিম সম্প্রদায়কে আক্রমণ করবে, তত মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আরো সমর্থন সুদৃঢ় হবে, শক্তিশালী হবে। তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোটের আরো বেশি ভোট ব্যাংক বাড়বে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে লেখা হচ্ছে আজাদ কাশ্মীর। আপনি একজন বিধায়ক, আপনার লজ্জা লাগছে এটা এই বিষয়টা দেখে?
এসব আমি সমর্থন করি না, কারণ একটা শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের কোনো পার্টির বা কোনো সংগঠনের বা কোনো ছাত্র সংগঠনেরই এ ধরনের আচরণ সমর্থনযোগ্য নয়।
তারা বলছে রাম মন্দির ভাঙার কথা, এই এই বিতর্কিত পোস্টারে পাওয়া গিয়েছে।
কি বলছেন?
রাম মন্দির ভাঙার কথা বলছে এই বিতর্কিত পোস্টার।
রাম মন্দির তো ভেঙে দিয়েছে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর, আবার কোথায় রাম মন্দির ভাঙবে?
যাদবপুর থেকে রাম মন্দির ভাঙার কথা বলা হচ্ছে,
রাম মন্দির কোথায় আর যাদবপুর কোথায়? যাদবপুরের কে বলেছে এটা?
যাদবপুরে পোস্টার পাওয়া গিয়েছে।
পোস্টারের কথা ছাড়েন, কেউ এইখানে প্ররোচনামূলক কেউ তাকে রাত্রের অন্ধকারে পোস্টার দিচ্ছে, তাদের কথার গুরুত্ব আপনারাও দিয়েন না, আমরাও দিচ্ছি
তাহলে এটা নিয়ে আপনি কিছু বলছেন না? মানে
মোটেই না। একটা শিক্ষা প্রতিষ্ঠানে, একটা বিশ্ববিদ্যালয়ে,
একটা শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ব মানে সেরা প্রতিষ্ঠান, সেখানে রাম মন্দির ভাঙা, সেখানে বেতলাবি।
তাহলে তাহলে সেই জায়গাটাকে নিয়ে কারো সংকীর্ণ রাজনীতি।